একেবারে নয় থেকে এগারো বছর, ন দশ বছর বয়স থেকে আমি নওশাদকে চিনি। ফুরফুরা শরীফে পড়াশোনা করতাম, তখন থেকে উনি ঠিক মেপে কথা বলতেন। একজন আমাকে বলছেন, আমাদের বিরোধী দলের কোনো একজন ভাই আমাকে বলছেন, নওশাদের সম্পর্কে কোনো একটা কথা উঠতেই বলছেন, নওশাদকে তোমরা চেনো না, নওশাদ করে করতে পারো, নওশাদকে চেনো না। আর নওশাদকে চিনি না মানে? বলছে ভাঙড়ে এত কিছু ঘটনা ঘটে যাওয়ার পরে তো নওশাদের গাড়িকে কেন্দ্র করে সতেরোটা বোম মারা হয়েছে। আমি বললাম আঠেরোটা নয়? বলছে না, আমি সঙ্গে ছিলাম, সতেরোটা বোম মারা হয়েছে, একটা বোম কি ফাটতে নেই? ওই বোমটা তুলে দূরে ছুঁড়ে ফেলে দিচ্ছে, তবু তারপরে সে বোমটা বাস্ট হচ্ছে। এর নাম নওশাদ। আমি বলি তাহলে তোমরা ছুটছো কেন? বলছে আমাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে তাই। যেদিন সিক্স লাইনে যে ঘটনাটা ঘটেছিল, ঠিক তার পরের দিন একজন দোকানদারকে বলেছিলাম, শেষ করবো এটা বলে, আমাকে মা থেকে পা থেকে মাথা পর্যন্ত তাকিয়ে বলছে, না বাবা বলবো না, কোথাকার কথা কোথায় গড়াবে তার ঠিক নাই। আমি না বলুন, কোনো অসুবিধা নাই, কি ঘটেছে নিশ্চয়ই আপনারা তো জানেন। তো একজন বলছে সত্যি নওশাদ বাপের বেটা, ইট এবং বম বৃষ্টির মতন বর্ষণ হচ্ছে, বেটা এমন সাহসী ছেলে, গাড়ি থেকে নেবে সাহসের সঙ্গে দুটো হাত দিয়ে এগিয়ে চলে যাচ্ছে, ও গুলিরও ভয় করে না, ও বমেরও ভয় করে না, ইটেরও ভয় করে না। জানি না নওশাদ ভাইজান, নওশাদ ভাইজান আপনারা কে কতদিন নওশাদ ভাইজানকে চেনেন, তবে আমি আমার নওশাদ ভাইজানকে একেবারে নয় থেকে এগারো বছর, ন দশ বছর বয়স থেকে আমি নওশাদকে চিনি। ফুরফুরা শরীফে পড়াশোনা করতাম, তখন থেকে উনি ঠিক মেপে কথা বলতেন। আমরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি, বিভিন্ন জায়গাতে যেতে বাধা, বিভিন্ন জায়গায় কাজ করতে যেতে বাধা, তবুও কিন্তু তিনি মুখের ল্যাঙ্গুয়েজটা ঠিক রেখেছেন। এর নাম নওশাদ। সব থেকে আর একটা জিনিস খুব দুঃখিত, খুব মনটায় কষ্ট হয়, ব্যথা লাগে, ওই সব মানুষদেরকে লক্ষ্য করে একটা কথা বলি, যারা নওশাদের সম্পর্কে বিভিন্নভাবে কটু মন্তব্য করেন। আরে ভাই, মানুষ হিসাবে ভুল হতে পারে না, পারে না, হ্যাঁ নিশ্চিত ভুল ছাড়া মানুষ নেই। কিন্তু একটা কথা আমি তাদেরকে বলি, নওশাদের গোষ্ঠী তুলে যারা গালিগালাজ করেন, আমি তো মনে করি নওশাদ যে জায়গাটা এরকম করে পা রাখবেন, ওখান থেকে পাটা যদি তুলে নেয়, তারপরে ওই যে পা রাখার জায়গায় যে ধুলোটা যদি সত্তর বার শোধন করা হয়, তবুও যে ব্যক্তি গালিগালাজ করছেন গোষ্ঠী তুলেও, তবু সেই ধুলোর যোগ্য নয়। কারণ নওশাদের রক্তে বইছে কার রক্ত? মোজাদ্দেদুজ্জামানের রক্ত। নওশাদের শরীরে যা রক্ত রয়েছে, তোমার একবার লজ্জা করে না যে তুমি তার গোষ্ঠী তুলে গালিগালাজ করো?
এত কিছু ঘটনা ঘটে যাওয়ার পরেতেও একজন আমাকে বলছেন, আমাদের বিরোধী দলের কোনো একজন ভাই আমাকে বলছেন, নওশাদের সম্পর্কে কোনো একটা কথা উঠতেই বলছেন, নওশাদকে তোমরা চেনো না, নওশাদ করে করতে পারো, নওশাদকে চেনো না। আর নওশাদকে চিনি না মানে? বলছে ভাঙড়ে এত কিছু ঘটনা ঘটে যাওয়ার পরে তো নওশাদের গাড়িকে কেন্দ্র করে সতেরোটা বোম মারা হয়েছে। আমি বললাম আঠেরোটা নয়? বলছে না, আমি সঙ্গে ছিলাম, সতেরোটা বোম মারা হয়েছে, একটা বোম কি ফাটতে নেই? ওই বোমটা তুলে দূরে ছুঁড়ে ফেলে দিচ্ছে, তবু তারপরে সে বোমটা বাস্ট হচ্ছে। এর নাম নওশাদ। আমি বলি তাহলে তোমরা ছুটছো কেন? বলছে আমাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে তাই, আমাদের পথ চলা বন্ধ হয়ে যাবে তাই। আমি ওই সমস্ত বিবেক বিবেক বিবেকওয়ালা মানুষগুলোকে বলবো, একটু বিবেককে কাজে লাগান, একটু বিবেককে কাজে লাগান, রাস্তা চলুন। নওশাদ কোনোদিন খারাপ উপদেশ দিতে পারে না। যেদিন সিক্স লাইনে যে ঘটনাটা ঘটেছিল, ঠিক তার পরের দিন একজন দোকানদারকে বলেছিলাম, শেষ করবো এটা বলে, আমাকে মা থেকে পা থেকে মাথা পর্যন্ত তাকিয়ে বলছে, না বাবা বলবো না, কোথাকার কথা কোথায় গড়াবে তার ঠিক নাই। আমি না বলুন, কোনো অসুবিধা নাই, কি ঘটেছে নিশ্চয়ই আপনারা তো জানেন। তো একজন বলছে, সত্যি নওশাদ বাপের বেটা, ইট এবং বম বৃষ্টির মতন বর্ষণ হচ্ছে, বেটা এমন সাহসী ছেলে, গাড়ি থেকে নেবে সাহসের সঙ্গে দুটো হাত দিয়ে এগিয়ে চলে যাচ্ছে, ও গুলিরও ভয় করে না, ও বমেরও ভয় করে না, ইটেরও ভয় করে না। আমি আমার অন্তর থেকে দোয়া রইল, যারা রক্তদান করছেন, আমার অন্তর কলিজা থেকে দোয়া করছি, যারা আপনারা এই দলের সঙ্গে ভিড়েছেন অবশ্যই থাকুন।
কিছুদিন আগে আমরা দেখছিলাম মিডিয়ার মাধ্যম দিয়ে ঘটকপুকুর কোনো স্টেজ থেকে শওকত মোল্লা মহাশয় তিনি বলছিলেন যে আইএসএফের ছেলেরা মানে দু বছর নাকি অনেক মাথা ফাটিয়েছে, অনেক রক্ত ঝরিয়েছে, অনেক জমি দখল করেছে। আমি ওই শওকত মোল্লার উদ্দেশ্য করে স্টেজ থেকে একটা কথা বলতে চাই, আইএসএফের ছেলেরা কারো মাথা ফাটাবে, কারো রক্ত ঝরাবে, কারো জমি দখল করবে, তা নিয়ে এই দল গঠন হয়নি। কারণ এই দলের যিনি সর্বসারী নেতা তথা আইএসএফের চেয়ারম্যান, বর্তমান ভাঙড় বিধানসভার বিধায়ক মোহাম্মদ Naushad Siddiqui মহাশয়, তিনি গরিব মানুষের কথা বলেন, তিনি পিছিয়ে পড়া মানুষের কথা বলেন, তিনি হিন্দু ভাইদের দেবত্ব সম্পত্তির কথা বলেন, একইভাবে মুসলিমদের ওয়াকফ প্রপার্টির কথা বলেন। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর যারা কলকাতা রাজপথে দিয়ে আন্দোলন নিয়ে যারা কলকাতায় আন্দোলন করছেন তাদের কথা বলেন, তিনি শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানের কথা বলেন, এক কথায় তিনি সৌজন্যতার কথা বলেন। অতএব তানারই দলের ছেলেরা কারো মাথা ফাটাবে, কারো রক্ত ঝরাবে, কারো জমি দখল করবে, এটা কখনো মান্যতা দেওয়া যায় না। তুমি কত বড় কুখ্যাত মানুষ আমরা ভুলে যাইনি সেই দু হাজার একুশে নির্বাচনের কথা। দু হাজার একুশে নির্বাচনের পর আমরা দেখেছি এই ক্যানিং পূর্বে একের পর এক ঘর তুমি বুলডোজার দিয়ে ভেঙেছো, একের পর এক ঘর তোমার গুন্ডা বাহিনী দিয়ে তুমি লুটপাট করিয়েছিও। দু হাজার একুশ একুশ সালটার সময় ছিল রোজার সময় তোমার গুন্ডা বাহিনীদের লুটপাটের এত স্পিড ছিল যে ছোট একটা পাত্র রেখে যায়নি যে এক পাত্র পানি নিয়ে রোজাদার ইফতার করবে। তারপরে আমরা দেখেছি শুধু আইএসএফ করার কারণে এখনো এখনো অনেক মানুষ, হাজার হাজার মানুষ তারা ঘর ছাড়া আছে। অতএব ভূতের মুখে রাম রাম, এরা কখনো মান্যতা দেওয়া যায় না। তুমি কত কত বড় কুখ্যাত মানুষ, তোমার এই মাননীয়া বিধানসভার মধ্যে তার যোগ্য জবাব জবাব দিয়েছিল। তুমি জীবনতলাতে একটা বাস টার্মিনালের দাবি করেছিলে, সঙ্গে সঙ্গে মাননীয়া বলেছিল তুই তো শুধু বোম বাঁধিস আর মারপিট করিস, সেখানে বাস টার্মিনাল নিয়ে কি করবি? তাই এই স্টেজ থেকে রাজ্যের মাননীয়ার কাছে একটা প্রশ্ন করতে চাই, তুমি যদি এই শওকত মোল্লার সম্পর্কে সবই জানতে তাহলে এই ভাঙড় বিধানসভার অবজারভারের দায়িত্ব দাও কোন হিসাবে? যখন থেকে এই ভাঙড় বিধানসভার অবজারভারের দায়িত্ব পেয়েছে, একের পর এক গুন্ডামি কথা, একের পর এক মোস্তানি কথা, একের পর এক উস্কানিমূলক কথা বলে এই শান্ত ভাঙড়কে তিনি বারে বারে অশান্ত করার চেষ্টা করেছে। তাই আজকের রাজ্যের মাননীয়াকে বলি, এই ভাঙড়ে শওকত মোল্লা মহাশয় কেন, যদি আপনিও নিজের দায়িত্ব নিজে নাও, দু হাজার একুশে যেমন ভাঙড়বাসী তোমাদের মুখে ঝামা ঘষে দিয়ে এই ভাঙড় থেকে বিদায় দিয়েছে, তেইশ সালে তিরিশতার পঞ্চায়েতে বিরাশিটা আমাদের প্রার্থী ওয়েবসাইট থেকে নাম তুলে দেওয়ার পরে আমরা লড়াই দেওয়ার পরেও কিছুটা হলেও আমরা জয়লাভ করেছি। সামনে যে চব্বিশ সাল, আশা করছি ভাঙড়বাসীকে সঙ্গে নিয়ে এই ভাঙড় থেকে উৎখাত করব। আজকে স্টেজ থেকে বলে বলে রাখলাম, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, ভাঙড়বাসী জিন্দাবাদ, মোহাম্মদ Naushad Siddiqui জিন্দাবাদ।
ধন্যবাদ।